আজ আমরা রবার্ট কিয়োসাকির সেই বিখ্যাত বই Rich Dad Poor Dad নিয়ে কথা বলবো, তবে একটু অন্যভাবে।
অন্যভাবে মানে?
মানে আমাদের হাতে বইটার ওপর একটা বেশ বিস্তারিত পর্যালোচনা এসেছে, তো আমরা আজ ওই পর্যালোচনার আলোকেই বইটার গভীরে ঢোকার চেষ্টা করব।
ওহ, দারুণ আইডিয়া তো। দেখা যাক পর্যালোচনাটা এই সাড়া জাগানো বইটাকে ঠিক কিভাবে দেখছে, মানে এর মূল শিক্ষা, প্রভাব, এইসব আর কি।
ঠিক, আমাদের লক্ষ্যও সেটাই, এই পর্যালোচনা ধরে ধরে বইটার মূল বার্তাগুলো বোঝা আর এটা পাঠকের ভাবনায় কেমন প্রভাব ফেলে সেটা খতিয়ে দেখা।
আচ্ছা।
আর বইটার একেবারে শুরুতেই তো লেখক আমাদের পরিচয় করিয়ে দেন দুজন বিশেষ মানুষের সাথে, তার দুই বাবা।
হ্যাঁ, একজন গরিব বাবা
আর অন্যজন ধনী বাবা। এই দুজনের একেবারে বিপরীতমুখী দর্শন, এখান থেকেই তো গল্পটা শুরু। তো চলুন পর্যালোচনায় এই দুজন সম্পর্কে কি বলছে সেটা দিয়েই শুরু করা যাক।
চলুন। পর্যালোচনা বলছে বইয়ের পুরো ভিত্তিটাই দাঁড়িয়ে আছে এই দুই বাবার সম্পূর্ণ ভিন্ন জীবন দর্শন আর আর্থিক চিন্তার ওপর।
হুম।
এবং খুব সম্ভবত চাকরির নিরাপত্তাটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন, তাই না?
একদম। তার মূল উপদেশ ছিল ওই চিরাচরিত, ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করো আর একটা নিরাপদ চাকরি জোগাড় করো।
খুবই পরিচিত চিন্তা। আর অন্যদিকে?
ধনী বাবা।
অন্যদিকে হলেন ধনী বাবা, মানে লেখকের বন্ধুর বাবা। প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়তো বেশি ছিল না,
কিন্তু বাস্তব জীবনে দারুণ সফল ছিলেন, একজন উদ্যোক্তা, বিনিয়োগকারী।
হ্যাঁ, পর্যালোচনা বলছে তিনি লেখককে ওই পুঁথিগত বিদ্যার বাইরে নিয়ে গিয়ে শিখিয়েছেন, মানে টাকা কিভাবে কাজ করে, কিভাবে সম্পদ বানাতে হয়।
একেবারে প্র্যাকটিক্যাল জ্ঞান যাকে বলে।
তার দর্শনটা হলো ছিল পুরো উল্টো।
ঠিক। আর এই ভিন্ন দর্শন থেকে বইয়ের প্রথম আর সম্ভবত সবচেয়ে আলোড়ন তোলা শিক্ষাটা আসে, যেটা পর্যালোচনাতেও খুব গুরুত্ব পেয়েছে।
কোনটা? ওই যে ধনীরা টাকার জন্য কাজ করে না।
হ্যাঁ, ঠিক ধরেছেন। পর্যালোচনা বলছে এটাই নাকি বইটার সবচেয়ে বড় বার্তা, ধনীরা টাকার পেছনে ছোটে না,
বরং তারা এমন সিস্টেম তৈরি করে যাতে টাকা তাদের জন্য কাজ করে।
এক্স্যাক্টলি। গরিব বাবার দর্শন ছিল মানে মাস গেলে সোমবারের জন্য খেটে যাওয়া, অ্যাক্টিভ ইনকাম যাকে বলে।
হুম, সক্রিয় আয়।
আর ধনী বাবার দর্শন?
ধনী বাবার দর্শন ছিল অ্যাসেট বা সম্পদ তৈরি করা, এমন কিছু যা আপনি কাজ না করলেও বা ধরুন ঘুমিয়ে থাকলেও আপনার জন্য আয় আনবে।
প্যাসিভ ইনকাম বা নিষ্ক্রিয় আয়।
একদম। পর্যালোচনা বলছে এই কনসেপ্টটাই নাকি বহু পাঠকের কাছে চোখ খুলে দেওয়ার মতো ছিল, একটা আহা মোমেন্ট আর কি।
তার মানে শুধু গতানুগতিক চাকরি করে মাস মাইনের বাইরে গিয়ে অন্য কিছু তৈরি করা, যেখান থেকে টাকা আসতে থাকবে আমি সক্রিয়ভাবে সময় না দিলেও।
হ্যাঁ,
পর্যালোচনা কি বলছে কেন এটা এত গুরুত্বপূর্ণ?
বলছে তো, এর গুরুত্ব হলো, দেখুন, এটা আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যায়। মানে আপনি যদি শুধু সক্রিয় আয়ের উপর নির্ভর করেন, কাজ বন্ধ তো আয়ও বন্ধ।
হুম, ঠিক।
কিন্তু যদি প্যাসিভ ইনকামের উৎস থাকে, তাহলে সময়ের সাথে সাথে আপনি কিন্তু কাজের বাধ্যবাধকতা থেকে বেরিয়ে আসতে পারেন। ধনী বাবার ফোকাসটাই ছিল এই দিকে, ব্যবসা, রিয়েল এস্টেট, স্টক, এইসবের মাধ্যমে একাধিক আয়ের স্রোত তৈরি করা।
দারুণ ইন্টারেস্টিং। তো আচ্ছা, এই প্যাসিভ ইনকাম বা সম্পদ তৈরির সঙ্গেই তো জড়িয়ে আছে বইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা, আর্থিক শিক্ষার গুরুত্ব। পর্যালোচনা নিশ্চয় এটা নিয়েও বলেছে?
অবশ্যই বলেছে। পর্যালোচনা অনুযায়ী কিয়োসাকি বারবার একটা কথায় জোর দিয়েছেন যে আপনি কত টাকা রোজগার করছেন সেটা ততটা গুরুত্বপূর্ণ নয়।
যতটা গুরুত্বপূর্ণ হলো সেই টাকাটা আপনি কতটা ধরে রাখতে পারছেন আর তাকে বাড়াতে পারছেন, তাই তো?
ঠিক তাই। আর এখানেই তিনি দুটো খুব জরুরি ধারণা সামনে আনছেন, অ্যাসেট আর লায়াবিলিটি, মানে সম্পদ আর দায়।
শব্দ দুটো শুনতে সহজ লাগলেও এর ভেতরের পার্থক্যটা বোঝাটাই আসল খেলা, তাই না? যেমনটা পর্যালোচনায় বলা হয়েছে।
একদম। অ্যাসেট মানে হলো এমন কিছু যা আপনার পকেটে টাকা ঢোকায়। ধরুন একটা ফ্ল্যাট ভাড়া দিলেন, ওই ভাড়াটা আসছে আপনার অ্যাসেট থেকে।
আচ্ছা।
বা ধরুন কোনো কোম্পানির শেয়ার কিনলেন, ডিভিডেন্ড পাচ্ছেন, সেটাও অ্যাসেট। ব্যবসার লাভ, বইয়ের রয়্যালটি, এগুলো সবই অ্যাসেটের উদাহরণ।
আর লায়াবিলিটি?
লায়াবিলিটি হলো ঠিক উল্টোটা, যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়। যেমন গাড়ির লোন শোধ করছেন, প্রতি মাসের কিস্তিটা একটা লায়াবিলিটি।
ও আচ্ছা, ক্রেডিট কার্ডের বিল বা ধরুন খুব দামি কোনো শখের জিনিস যার পেছনে সুরক্ষিত খরচ হচ্ছে।
হ্যাঁ, ওগুলোও লায়াবিলিটি। পর্যালোচনা একটা মজার জিনিস উল্লেখ করেছে জানেন?
কি?
যে সাধারণ মানুষ নাকি প্রায়ই লায়াবিলিটিকে অ্যাসেট ভেবে বসে থাকে। যেমন ধরুন নিজের থাকার জন্য যে বড় বাড়িটা কেনা হয়,
সেটাকে তো আমরা সবচেয়ে বড় সম্পদই ভাবি।
ভাবি তো, কিন্তু ধনী বাবার দর্শন অনুযায়ী যদি ওই বাড়ি থেকে কোনো ক্যাশ ফ্লো না আসে, মানে টাকা না ঢোকে, উল্টে বাড়ির ট্যাক্স, মেনটেনেন্স, লোনের সুদ এইসব দিতে গিয়ে পকেট থেকে টাকাই বেরিয়ে যেতে থাকে।
তাহলে ওটা আসলে একটা লায়াবিলিটি।
ঠিক। পর্যালোচনা বলছে এই অ্যাসেট আর লায়াবিলিটির ফারাকটা বুঝতে পারা আর মনোযোগটা অ্যাসেট জমানোর দিকে দেওয়া, এটাই হলো আর্থিক বুদ্ধির প্রথম ধাপ।
হুম, আর এখানেই তো বইটা আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থার দিকে একটা প্রশ্ন ছুড়ে দেয়, তাই না?
হ্যাঁ, মানে what's fascinating here is, পর্যালোচনা অনুযায়ী বইটা বলছে যে আমাদের স্কুল কলেজগুলো আমাদের ভালো ছাত্র, ভালো কর্মচারী বা দক্ষ পেশাদার হতে শেখায়।
যেটা আসলে গরিব বাবার পথ।
একদম। কিন্তু কীভাবে টাকা ম্যানেজ করতে হয়, কীভাবে ইনভেস্ট করতে হয়, ঝুঁকি নিতে হয়, মানে ধনী বাবার মতো করে ফাইন্যান্সিয়াল আইকিউ কীভাবে বাড়ানো যায়, সেই শিক্ষাটা প্রায় নেই বললেই চলে।
তার মানে পর্যালোচনা বলছে বইটার মূল যুক্তি হল আমাদের এডুকেশন সিস্টেম আমাদের এমপ্লয়ি হওয়ার ট্রেনিং দেয়, এমপ্লয়ার বা ইনভেস্টর হওয়ার নয়। এটা কি একটু বেশি সিম্পলিফিকেশন হয়ে গেল না?
দেখুন, পর্যালোচনাও এই প্রশ্নটা তুলেছে।
তবে বইটার মূল কথাটা হল, শুধু প্রথাগত শিক্ষা আর্থিক স্বাধীনতার জন্য যথেষ্ট নাও হতে পারে। ধনী বাবার শিক্ষাটা ছিল অভিজ্ঞতার ওপর ভিত্তি করে, সুযোগ চেনা, লোকজনকে ম্যানেজ করা, ঝুঁকি নিয়ে এগোনো।
আর সবচেয়ে বড় কথা, টাকাকে দিয়ে আরও টাকা বানানো।
হ্যাঁ, তিনি ওই পুঁথিগত বিদ্যার চেয়ে এই প্রায়োগিক বা প্র্যাকটিক্যাল জ্ঞানের উপর বেশি জোর দিতেন।
আর এই প্র্যাকটিক্যাল জ্ঞানের ধারণা থেকেই তো পরের শিক্ষাটা আসে, মানে শুধু কর্মচারী না থেকে উদ্যোক্তা বা বিনিয়োগকারী হওয়ার চেষ্টা করা।
হ্যাঁ, পর্যালোচনা অনুযায়ী ধনী বাবা লেখককে সব সময় বলতেন শুধু চাকরির নিরাপদ ঘেরাটোপে না থেকে নিজের উদ্যোগে কিছু করতে।
এমনকি জমানো টাকা শুধু ফেলে না রেখে সেটাকে ইনভেস্ট করে বাড়ানোর কথাও বলতেন।
ঠিক। বইটা আসলে এই মাইন্ডসেটটা তৈরি করতে খুব সাহায্য করে যে শুধু অন্যের জন্য কাজ না করে নিজের একটা সম্পদের জগৎ তৈরি করার চেষ্টা করা উচিত।
কিন্তু নিজের ব্যবসা বা বিনিয়োগ মানেই তো রিস্ক। টাকা হারানোর ভয়, ফেলিয়ারের ভয়, এগুলো তো থাকেই। পর্যালোচনা কি বলছে? বইটা এই ভয় বা ঝুঁকি নিয়ে কি বলে?
এটা বইয়ের আর একটা খুব জরুরি শিক্ষা, যেটা পর্যালোচনাতেও হাইলাইটেড হয়েছে, ভয়কে জয় করা আর ঝুঁকি নেওয়া।
ক্যালকুলেটেড রিস্ক যাকে বলে।
হ্যাঁ, ধনীবাবু মনে করতেন ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু ভয়ের জন্য থেমে যাওয়াটা ঠিক না। আর্থিক সাফল্য পেতে গেলে রিস্ক তো নিতেই হবে, তবে সেটা হওয়া উচিত ক্যালকুলেটেড রিস্ক।
মানে না জেনে বুঝে ঝাঁপ দেওয়া নয়।
না না, বরং পরিস্থিতি বুঝে, লাভ ক্ষতির হিসাব করে জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়া।
এই হিসাব করা ঝুঁকি বা ক্যালকুলেটেড রিস্ক ব্যাপারটা গুরুত্বপূর্ণ। কিন্তু পর্যালোচনা কি মনে করে যে বইটা ঝুঁকির আসল ছবিটা দেখাতে পেরেছে, নাকি এখানেও একটু সরলীকরণ আছে, যেমনটা আগে বলছিলেন?
এটা একটা ভ্যালিড পয়েন্ট। পর্যালোচনায় উল্লেখ করেছে যে বইটার রিস্ক নেওয়ার কথা বললেও ব্যবসা বা বিনিয়োগে যে বাস্তবে কতটা কঠিন চ্যালেঞ্জ আসতে পারে বা বড় ধরনের লসের সম্ভাবনা থাকে, সেই দিকটা হয়তো একটু হালকাভাবে দেখানো হয়েছে।
আচ্ছা।
এটা বইটার একটা সম্ভাব্য দুর্বলতা হিসেবেও দেখা হয়েছে পর্যালোচনায়, যেটা আমরা পরে আরা বলবো। তবে মূল মেসেজটা হলো ভুল থেকে শেখা। ধনী বাবা মনে করতেন ফেইলিয়ার মানে সব শেষ নয়,
বরং ওটা শেখার একটা সুযোগ, নিজেকে আরও উন্নত করার।
আ ঠিক।
এই শেখার প্রসঙ্গে বইটার আরেকটা বেশ ইন্টারেস্টিং দিক আছে না, যেটা পর্যালোচনায়ও হয়তো এসেছে, টাকার জন্য কাজ না করে শেখার জন্য কাজ করা।
ও হ্যাঁ, এই ধারণাটাও বেশ অন্যরকম। ধনী বাবার পরামর্শ ছিল বিশেষ করে ক্যারিয়ারের শুরুতে এমন কাজ বা চাকরি খোঁজা উচিত যেখানে শুধু স্যালারির দিকে না তাকিয়ে নতুন কিছু শেখার সুযোগ আছে।
যেমন?
যেমন ধরুন sales technique, communication skill, management, marketing, accounting. এই স্কিলগুলো হয়তো সঙ্গে সঙ্গে আপনার বেতন অনেক বাড়িয়ে দেবে না,
কিন্তু ভবিষ্যতে নিজের ব্যবসা বা ভালো ইনভেস্টমেন্টের জন্য দারুণ কাজের দেবে।
একদম, এটা অনেকটা ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করার মতো একটা ইনভেস্টমেন্ট।
খুব দূরদর্শী চিন্তা তো।
আচ্ছা, তাহলে আমরা মূল শিক্ষাগুলো নিয়ে তো কথা বললাম। এবার একটু বইটার সামগ্রিক মূল্যায়নের দিকে দেখি। পর্যালোচনা অনুযায়ী বইটার ভালো দিক বা শক্তিশালী দিক কোনগুলো?
পর্যালোচনা কয়েকটা বিশেষ স্ট্রং পয়েন্টের কথা বলেছে। প্রথমত, এর ভাষা আর গল্প বলা স্টাইলটা খুব সহজ। লেখক কোনো কঠিন ফাইন্যান্সিয়াল জার্গন বা চার্ট ব্যবহার করেননি।
ওই দুই বাবার গল্প আর নিজের অভিজ্ঞতা দিয়েই বুঝিয়ে দিয়েছেন।
হ্যাঁ, যা সাধারণ পাঠকের বুঝতে খুব সুবিধা হয়। দ্বিতীয়ত, এটা পাঠকের মাইন্ডসেট চেঞ্জ করতে খুব সাহায্য করে। মানে টাকা, চাকরি, সম্পদ, ঝুঁকি, এইসব নিয়ে আমাদের মাথায় গেঁথে থাকা অনেক ধারণাকে এটা চ্যালেঞ্জ করে, নতুন করে ভাবায়।
আর কিছু? যেমন ধরুন প্রাসঙ্গিকতা বা অনুপ্রেরণার দিক থেকে।
হ্যাঁ, তৃতীয়ত, দেখুন, বইটা লেখা হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, কিন্তু এর মূল কনসেপ্টগুলো, যেমন অ্যাসেট বনাম লায়াবিলিটি, প্যাসিভ ইনকামের গুরুত্ব, আর্থিক শিক্ষার দরকার, এগুলো আজও কিন্তু দারুণ রেলেভেন্ট।
সময়ের পরীক্ষায় পাশ করেছে বলা যায়।
হ্যাঁ, তা বলাই যায়। আর চতুর্থত, বইটা ভীষণ অনুপ্রেরণাদায়ক বা ইন্সপায়ারিং, যারা হয়তো নিজের কিছু শুরু করতে চাইছেন বা ইনভেস্টমেন্ট শুরু করতে ভয় পাচ্ছেন।
কিংবা ওই নটা পাঁচটার চাকরি থেকে বেরিয়ে আর্থিক স্বাধীনতা খুঁজছেন।
ঠিক, তাদের জন্য এটা একটা বিরাট মোটিভেশন হিসেবে কাজ করে। পর্যালোচনাও এমনটাই বলছে।
হুম, বেশ কিছু ভালো দিক। কিন্তু চাঁদেরও তো কলঙ্ক থাকে। পর্যালোচনায় নিশ্চয়ই এর কিছু দুর্বলতা বা সমালোচনার কথাও এসেছে।
অবশ্যই এসেছে, নিখুঁত তো আর কিছু হয় না। পর্যালোচনা কিছু জরুরি দুর্বলতার কথাও বলেছে যেগুলো জানা দরকার। যেমন ধরুন, প্রথমত, বইটা মূলত মোটিভেশন দেয়, মাইন্ডসেট বদলাতে সাহায্য করে, কিন্তু সুনির্দিষ্ট প্র্যাকটিক্যাল অ্যাডভাইস বা অ্যাকশনেবল স্টেপস খুব কম।
মানে ঠিক কীভাবে ধাপে ধাপে ইনভেস্টমেন্ট শুরু করব বা একটা ব্যবসা খোলার খুঁটিনাটি, সেই ডিটেল রোডম্যাপটা নেই।
হ্যাঁ, অনেকটা তাই। আরেকটা বড় সমালোচনা হলো, বইটা অনেক ক্ষেত্রেই বাস্তবতাকে একটু বেশি সহজ করে দেখিয়েছে বা ওভার সিম্পলিফাই করেছে।
মানে রিয়েল লাইফে ব্যবসা করা বা ইনভেস্টমেন্টে সাকসেস পাওয়া বইতে যতটা সহজ মনে হয়, বাস্তবে তার চেয়ে অনেক বেশি কঠিন, সময় লাগে, চ্যালেঞ্জও অনেক বেশি।
ঠিক। তাছাড়া ওই যে ধনী বাবা চরিত্রটা, উনি কি আসলেই ছিলেন নাকি পুরোটাই কাল্পনিক, এই প্রশ্নটাও কিন্তু বইটার বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন তোলে। এটাও পর্যালোচনা উল্লেখ করা হয়েছে।
আর ঝুঁকির বিষয়টা, যেটা আগে বলছিলেন?
হ্যাঁ, সেটাও একটা বড় সমালোচনা। পর্যালোচনা মনে করে বইটার রিস্ক নেওয়ার কথা বললেও এর সাথে জড়িত আসল লোকসানের ঝুঁকি বা তার কঠিন পরিণতি, সেই দিকটা যথেষ্ট গুরুত্ব দিয়ে আলোচনা করেনি।
ফলে পাঠকরা হয়তো রিস্কের গভীরতাটা পুরোটা না বুঝেই একটু বেশি উৎসাহিত হয়ে পড়তে পারেন, যেটা ক্ষতিকারক হতে পারে।
এক্স্যাক্টলি।
বোঝা গেল। তাহলে এই সব ভালো মন্দ মিলিয়ে শেষ পর্যন্ত পর্যালোচনা বইটাকে কীভাবে দেখছে, মানে বটম লাইনটা কি?
দেখুন, সব মিলিয়ে পর্যালোচনা বলছে রিচ ড্যাড পুয়ার ড্যাড কোনো টেকনিক্যাল ফিনান্সের বই বা how to guide নয়। এটা আসলে একটা দারুণ শক্তিশালী মাইন্ডসেট শিফটিং বই।
মানসিকতা বদলের বই।
হ্যাঁ, এর আসল সার্থকতা হল এটা পাঠককে ওই চিরাচরিত চাকরি করো খরচ করোর চক্র থেকে বের করে এনে টাকা আর সম্পদ নিয়ে একদম অন্যভাবে ভাবতে শেখায়।
কীভাবে টাকাকে নিজের কন্ট্রোলে আনা যায় আর টাকাকে দিয়েই নিজের জন্য কাজ করানো যায়।
ঠিক, আর এই দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা বইটিকে পাঁচের মধ্যে সাড়ে চার রেটিং দিয়েছে।
সাড়ে চার, বেশ ভালো রেটিং। আর কাদের জন্য এটা বিশেষ করে রেকমেন্ড করা হয়েছে?
পর্যালোচনা বলছে বইটা বিশেষ করে তাদের জন্য খুব উপযোগী যারা কেরিয়ারের শুরুতে আছেন, মানে ইয়াং জেনারেশন।
আচ্ছা।
এছাড়া যারা হয়তো অনেক দিন ধরে চাকরি করছেন কিন্তু ফিনান্সিয়াল সিকিউরিটি নিয়ে ঠিক সন্তুষ্ট নন, একটা অন্য পথের খোঁজ করছেন, তাদের জন্য এটা একটা অবশ্য পাঠ্য বই হিসেবে দেখা হয়েছে। আর্থিক স্বাধীনতার পথে প্রথম পা ফেলার জন্য এটা খুব ভালো একটা স্টেপ হতে পারে।
তাহলে আলোচনার একদম শেষে এসে মূল কথাটা এটাই দাঁড়ালো যে রিচ ড্যাড পোর ড্যাড এই পর্যালোচনার ভিত্তিতে আমাদের শেখায় যে গতানুগতিক পথে না হেঁটেও আর্থিক সাফল্য পাওয়া সম্ভব।
হুম।
তার জন্য দরকার অ্যাসেট চেনা, অ্যাসেট তৈরি করা, লায়াবিলিটি এড়িয়ে চলা আর শুধু পুঁথিগত শিক্ষার বাইরে গিয়ে নিজের ফাইন্যান্সিয়াল আইকিউ বা আর্থিক বুদ্ধিটা বাড়ানো।
যাতে শেষ পর্যন্ত টাকা আমাদের গোলাম না হয়ে আমাদের জন্য কাজ করে।
একদম তাই।
আর এখানে কিন্তু একটা গভীর প্রশ্ন চলে আসে, তাই না? যেটা নিয়ে হয়তো আমাদের শ্রোতারাও একটু ভাবতে পারেন।
কি রকম?
দেখুন, পর্যালোচনা যেমন বলছে বইটা ফিনান্সিয়াল এডুকেশনের উপর এত জোর দিচ্ছে আর আমাদের ফর্মাল এডুকেশনকে অপর্যাপ্ত বলছে, তাহলে প্রশ্নটা হলো, ব্যক্তি হিসেবে আমরা এই জরুরি আর্থিক জ্ঞানটা পাব কোথা থেকে, কীভাবে অর্জন করব?
হুম, ঠিক।
বিশেষ করে আজকের দিনে যখন সবাই এত ব্যস্ত, চাকরি, পড়াশোনা নিয়ে চাপে, তখন কীভাবে খুব বড় ঝুঁকি না নিয়ে ধীরে ধীরে অথচ ইফেক্টিভলি সম্পদ তৈরির জ্ঞানটা অর্জন করা যায় আর সেটা কাজে লাগানো শুরু করা যায়, এই ভাবনাটা মনে হয় আরও অনেক আলোচনার জন্ম দিতে পারে, তাই না?